বিসমিল্লাহির রহমানির রহিম।
আর নবী কাদের জিবরিল সালানা, সুবহানাল্লাহ না, জিবরিল সালানা। জিবরিল হয় যদি রাতে পারতেন না দেখিন আশা আর আতে বস্তা এখন পারায় না, বস্তা এখন পারায় না, এখন না পারায় বস্তা। আর সমত জমাত আষ্টমত হইতাম যেন আর হাষ্টমত জি গুলিস্তে বস্তা এখন জমাত হাষ্টমত। আজকাল বলে আষ্টম মানিতে বুঝছুনু, আজকাল অষ্টম শ্রেণী নবম শ্রেণী এলে বলে আর হিসেবে আলি দে হাষ্টমত এনে গুলিস্তে বলছেন যে বাবা হাষ্টমত বস্তায় বহনা এন আর আলিদের বিশ্বাস করছি দেরি। আল্লামা শেখ সাদি বুলবুলি সিরাজ, আল্লামা মুসলিহুদ্দিন সিরাজি অর্থাৎ শেখ সাদি বেকুন ফরন রহমতুল্লাহ আলাই ইতে জিবরিল কথাই এনর ব্যাখ্যা দের। আগার একসারে মু ये बरतल परम, अगर একসারে মু ये बरতল পরম ফারুক তজল্লি বসোজদ পরম। জিবরিল হুজুর এ সিদরাতুল মুনতাহাতুন আয় জিবরিল এক সুল না ওইসে না মাথে এক সুল না লাউ দানাউ তু ইম শেখ সাদি কিস্তে হই দেনা লাউ দানাউ তু আনমুলাতান। আয় জিবরিল ইয়ুত্তুন এক সুল খন খন রিওয়ায়াত মোতাবেক এক কদম ইয়ুত্তুন এক কদম এক সুল পরিমাণ যদি সামনের দিকে অগ্রসর হই আল্লাহর নুরুর তাজাল্লিতে আজ জিবরিলুর সমস্ত নূরের ডানা ব্যাকিন জুড়ে ফুরে সাইদ গুই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। লাউ দানাউতু আনমুলাতান, আজ যদি এক কদম বা এক চুল পরিমাণ এক কদম যদি আয় জিবরিল সামনের দিকে যাই তোর আল্লাহ নুরুর তাজাল্লিতে আজ জিবরিলুর 600 নুরানি ফাঁক বিয়াগিন জুলিপুরে সারখার জিবু। সুবহানাল্লাহ। না জিবরিল তো ফাঁক কোন ইন্না মাতে করব জিবরিল শশফাক এ না নবী বয়ান দিউন ইবে বুখারীর riwayat কোন ইবে কি নামায়াত والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى ولقد رآه আয়াত রাব্বিল কুবরা। এই আয়াতের তাফসীর এখানের ভিতর ইমাম বুখারী কৌগা হাদিস নকল করছে, কৌগা হাদিস মেরাজের রাতে সিদরাতুল মুনতাহা আজ জিবরিলের আসল রূপ দেখি, জিবরিল আসল রূপ দেখতাম যায়, আয় দিলাম যে আল্লাহ জিবরিলের 600 নুরানি ডানা দান করছি। সুবহানাল্লাহ। এই আয়াতি তাফসীর বুখারীত হাদিস হিন পাইবে। এতলা উতারা কথা আল্লাহর না দেখে নবী জিবরিল দেখি দে। আল্লাহ নবী আর জিবরিল চাইতে এখানে বাক্য গালা করতো। এলে রাওয়ায়াত আছে তো আসলে এবার সাইতো না যায়, এবার আসল রূপ দেখি জেরি আসল রূপ ন দেব না খান। এবার লাস্ট স্টেশন সিদরাতুল মুনতাহা, লাস্ট স্টেশন যেতে সিদরাতুল মুনতাহা আফন বাড়িতে গেলে বোরহা টুরহা খুলি না ফেলাইব না, তুই আসল রূপ তে এনে দেব। সুবহানাল্লাহ। মাইফা বড় বাড়ি ওর বাড়ি তুন বড় বাড়ি তাইলে বোরহা রায় দিব না খুলি ফেলাইব। তো বোরহা খুলি ফেলাইলি আফন জানালে চেহারা ন দেব। তো জিবরিল তো গোড়া দিয়েছিল কারণ এটা বছরই তোর জগত থাইছি ইউ তো সিদরাতুল মুনতাহা আফন বাড়ি গেই বোরহা টোরহা খুলি ফেলাইয়ের আর রাসূল জিবরিল আসল রূপ চাই ফেলাই। এই নানারা বুঝে বেলা কই দেব খোয়ান ফাঁক খোয়ান বলে ও মারে মারে মার 600 ফাঁক বলে। এ তিন ফাঁক কিলে দিয়ে কোনো কই কোথায় একখান ফাঁক কত করতে রানি একখান ফাঁক খুলিলি ওহিল সিদরাতুল মুনতাহাতুন নবীর দরবার মদিনা শরীফ তাইস্তু মক্কা শরীফ তাইস্তু। সুবহানাল্লাহ না।
এ জিবরিলতে নবীর দাবাত আসতি একখান ফাঁক করলি সময় হতন সময় হতক্ষণ আয়গা দিস কই এনে উহুদুর মান না উহুদুর মাঠত ঠাস করি আন নবীর সারা পাকুর দি আঘাত গুজি, আন নবীর সারা পাকুর দি আঘাত গুজি দে নবীর সারা পাকুর দাউদ আলাইহিস ইসলামের আতত তৈরি লোহার খারাপ টুপি আছিল। এই টুপি দুয়া খারাসের আন নবীর সারে পাকের ভিতর ঢুকি গই এনে রক্ত বাইরে শুরু হয়েছি, রক্ত বাইরে হয়ে ফরি আমার নবীর দাড়ি মুবারক বুড়ি রক্তর ফোড়া ফুরিব। আল্লাহ ডাক দিও জিবরিল কিসালি দুধ শুনা, আর নবীর রক্ত যদি জমিন পড়ে জমিনে নাই খুদা রাখতাম না, কিসালি দূরি যাই আর নবীর দাড়ি তোর রক্তর ফোড়াই বলে ফেলাগুই। সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত।
তো এত মুহাদ্দিস লাগাত দে জিবরিল নবীর দরবার আসতে কতন সময় কত রাসূল দাড়ি মুবারকত রক্তের ফোড়া ফজ্জি দে রক্তের ফোড়া আইবে আর রায় এনে ইতুন ভরি এনে আর রায় মেডিত পরিবার আগে আগে একবার রক্তের ফোড়া গড়াইয়ের দাড়ি তুন বুড়িয়ে এনে পরিবার ফজ্জি যতক্ষণ সময় জিবরিল সিদরাতুল মুনতাহাতুন নবীর দরবার আসতে ইয়ার বহুত আগে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইন কেন ক্ষমতা মাল্লা ইন আল্লাহ জিবরিল দিয়ে দেরি তিবে কথা জিবরিল ক্ষমতা জিনিস শেষ, আর নবীর ক্ষমতা ইতুন আলা আলা মাফাগু তুই এই ফাল্লা দি মাহফিলি নবীর বুঝিবে না ইনকে বাইন মাহফিল বাইন মাহফিল ফাল্লা দিয়া তো ওই বুঝতে পারবে না। এটা আর মধ্যে ফাল্লা খারাপ হইতে ফাল্লা মাহফিল তো কতুন আছে। জিয়ত জিবরিল ক্ষমতা শেষ হয় না, জিয়ত জিবরিল ক্ষমতা ইতুন আন নবীর ক্ষমতা তো নবীর ক্ষমতা ইন দি হনে আল্লাহু আকবার আল্লাহ দি দেরি তুই কেন না ইবে ইয়েন না পারে ইয়েন না পারে তোরে মাফতি আদা বিয়ারি যা চলা বলল জিগিল লোড। হ্যাঁ তুই নবী কত মাফত যে নবীর গোলাম অলি মাফিত তারিবিনি, অলি নবীর গোলাম অলি মাফিত তারিবিনি নবী ন সাই কোরআন শরীফ উত্তর কই বিসমিল্লাহির রহমানির রহিম। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। আসেন আর বাবু কোরআন শরীফ দূর মাত ফাইন উগই না মাতে আরে আবার সামনে নি বাদু ভালো ভালো ইতারা শর্মনা মাথার দে। আর কানা এলফ গরিবে বাদে আয় অবস্থা ন আয় কোনো গম করি মুলি হিসাব ন কয়েছে মুলি হিসাব ন এত লেখা তোমার আর হেল্প করিবে।
قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك।
আছে নাই বে? আছে, আলহামদুলিল্লাহ। নাম আর খনি কথা সন্ধ্যা লাগলে কোরআন শরীফ গুলি যাব সানা পানি যাও না। সুলাইমান ইসলাম এবার বাড়ি ফিলিস্তিনে করে সাবা শহর একটা নাম হইল না গুরু সারি খন শহর সাবা সাবাল ন সাবা সাবা সিন বালিফ সাবা সাবা শহর। সাবা শহরে তুকে বাদশাহ আছিল মাইয়ে হুয়া। সাবা শহর বাদশাহ আছিল নি মাইয়ে হুয়া। খালেদা দিয়ে ন মারে মা কি খালেদা দিয়ে ফালাদা দিয়ে ইম বাচ্চা না হওয়া ইম ব্যাকুনি আছে হলো বুতুর ইন নকো ইম ফেলাই আর আজ ইম করে উনু এবে মাইয়ে বুয়া হওয়া মাই ভাইবের নাম বিলকিস খাতুন। মাই ভাইবের নাম বিলকিস। সাবা শহরের বাচ্চা বিলকিস ইন সূর্য পূজা করতু মাই হওয়া গুনে ইন মশরেক নামাতে কা তো মশরেক হলো তুমি ইমান ইসলাম আছে না এতালা খারে কি বানারিন কোনো পাত্র নাই ইন তোমার আর তাই গিয়ে আজ ভিডিও কল দেবে এখন। এই মাই ভাইবে সাবা শহরের রানী বিলকিস খাতুন ইন সূর্য পূজা করতু বহুত লম্বা ওয়াকিয়া। তো সুলাইমান ইসলামী সিডি দি, সুলাইমান ইসলামে সিডি দি খার কাছে বিলকিস রাতে ইয়া মালাকাতা সাবা বিলকিস। কোরআন শরীফ ইয়েন নাই, ইন হাদিসের ইবারত কোরআন শরীফ আছে দে
লা তালু আলাইয়া ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর
আল্লাহ তালু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন।
ইয়ে আছে না কোরআন শরীফ?
সুলাইমান ইসলাম দাউদ আলাইহিস সালামের বেটা সুলাইমান ইসলামের পক্ষতুন সাবা শহরের রানী বিলকিসুর প্রতি
বেলে হাদিস বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাদিস আলি সালামুন ইবে হাদিস ইবে কোরআন শরীফ নাই, হাদিস আছে সালামুন আলা মানি তাবাল হুদা, তোমার ভিতর জিবে হেদায়েতের অনুসারী ইবেরুর আল্লাহর শান্তি বর্ষিত। ও সাবা শহরের রানী বিলকিস, আই দাউদ আলাইহিস সালামের বেটা সুলাইমানে নির্দেশ দিচ্ছি, আরে সিঁড়ি ফান মাত্র আর উদ্দি গৌরব নগরিবা, অহংকার নগরিবা, গৌরব নগরিবা, আরে সিঁড়ি ফান মাত্র ব্যাগুন কলমাপুরি মুসলমান হই আই সুলাইমানের দরবারে তাই জগুই। সুবহানাল্লাহ। সিঁড়ি লেখা যখন সুলাইমান ইসলামী আল্লাহ কোরআন তো বয়ান দের সিডিয়ান লেখি ওই এটুকু ফাঁকি আছিল গুইন্দে, গুইন্দে ছিল না তোমার গুইন্দে ফাঁকি এর নাম উদুদ, হুদহুদ, উদুদ ফাঁকি। নবিয়লার গুইন্দে দেখুনি, নবিয়লার গুইন্দে উদুদ ফাঁকি আহুদুদ। হুজুর কা হুজুর এ আয় কান সিঁড়ি লেখি তুই যেটা গেলি আর আয়ের তুই ফুট দিলে দিবে মাই বুয়া ইল্লে ইল্লে আয় কান সিঁড়ি লেখি মাই ভাই এবার কাছে সিঁড়ি নিতে পারবি নি? হুজুর আয় গোলাম না কেন না পাইজু। সুবহানাল্লাহ। মানসি গুছ খাইছে ফাঁকি বুঝ না, অথচ ফাঁকি এলনি ফাঁকি আল্লাহ মানুষের আশরাফুল মখলুকাত বানাই, ফাঁকি গুছ না খার মানুষ গুছ খার। এই সাইটেঙ্গে জানোয়ার তো খারাপ, যে মানুষ সুদ খায় যে মানুষ গুছ খায় ইন সাইটেঙ্গে জানোয়ার তো খারাপ। আবার তোমার মত কষ্ট আনিবে মার মানুষ হয়েছে ধরা কথা আয় কিন্তু ধরা কথা কইতাম বাদি ফাঁকি বে হয়তো বাজ্যুম হয়তো শুন হয়তো সিডিএন নি ও দূরত্ব কদ্দূর দূরত্ব ফিলিস্তিনের তুন সাবা শহরের দূরত্ব যাইতে লাইব দে এক মাস, আসতে লাইব দে এক মাস।
হুজুর
আরে সিডিএন লই যে বিলকিসুর দিবি তো হয়তো আবার সিডিএন ফেলাই চলি নুয়াজ এককিনে দিলু ওইটাইস ইতার আজ সিডিএন লেরে কি মন্তব্য করে ইন দুনিয়ায়।
হুজুর ঠিক আছে।
সুবহানাল্লাহ। আহা আল্লাহ কোরআন শরীফ কি বয়ান করে দেখুনি। আজ এই মুসলমান হল আজ জিয়ত জারি ইহুদি নাসারা লাথি খাই দি আড়ল লাথি আড়ল আড়ল লাথি যার হওয়ালে কিস্তেলে নই না ভাই।
একবার গিয়ে দুইজে একবার উড়িয়ে পৌঁছে গই যেতে ফাঁকি বিলকিসুর দরবার পৌঁছি, এতে বিলকিস দুইজে ফরিয়ের গুমজার সাত গেড়ু তালা মারা সাবি কিন্তু বিলকিসু বালুসুর তলে বেত ফাঁকি কেনে কেনে রে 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 গোল যেতে বিলকিসুর রুমুত গই সাহেব ল্যান্ডা ব্যান্ডা কানি বেত মুসলমান ন তারা বিধর্মী বিধর্মী ল্যান্ডা ন না দূরের মাথা কা বিধর্মীয় ল্যান্ডা না না বা এই যে ল্যান্ডা ব্যান্ডা ইন এখন বিধর্মীর কথা কই লাভ কি? এখন মুসলমান এখন ল্যান্ড কি ওই তারা দেখাত দেখাত নমাতে কা ওই তারা তুমি শিয়াল লই দে না ইবে কদি তারা তুমি শিয়াল লই বলে কদ না ওই তারা তুমি কি লই দে শিয়াল লই দে নাউজবিল্লাহ না কইবে আসাদ দানাবাদি ইন খাদন সময় না। আজ এই যে মুসলমানের মাই ফলের ভিতর ইহুদি নাসারার কালচার I কি এটা তো গ্রাম অঞ্চল বালা আছে টনবন্দর গেলি আর ইদ্দ রোজার মিতি যারা মার্কেটত গেইউ ওরা দেখু আমি ফুতনাতির তো মানা করছুম যে এই মার্কেটে না যাই পারলে, কারণ মার্কেট ইন ব্যাকিন মাই ফাত হলে গোড়া দেশ মাই ফাত হলে মরতার কথা কইলে পাঙ্কি আর মরত বেকুন তো সু ফুয়া কলর লই মদর গাছ তলাতে এইটাই বউর হয় দেখানা তুই খর কিন এই ভাই সারি কি ধর এই তো কথা আফা আসেন ওই যে দর হইতে এই ফুয়া কলর লই। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। দইয়ুস কোনোদিন ব্যস্ত মুখ দেখতো না, এই নো দইয়ুস হয় জানো হাদিসের ভাষা। কি করিবে এটা তুই এখন তো মাই ফার রাজত্বি মাই ফা যায় হন এখন মাই ফার বেশি বেশি ব্যাকুন ওই আনবি হই এত আনবি হদ যাবা। আমি মেরাজের রাতিয়ে ব্যস্ত দূরত্ব এলাম, আই নবী মেরাজের রাস্তে ব্যস্ত দূরত্ব দি আসাম মোদি যেটুকুন মানুষ ব্যস্ত ঢুকি ব্যাকুন গরিব মানুষ, সুবহানাল্লাহ, ব্যাকুন ব্যাকুন গরিব হল পয়সা হল ব্যাকুন ধরে ফেলাই ইতারা বহুত হিসাব নিকাশ আছে, হিসাব অনার ফারা যাইতে ফেলে যাইব দে। আর আই নবী যাতে জাহান্নামের দূরত্ব এই আসাম মোদি যেটুকুন মানুষ জাহান্নামের ঢুকতে আয় দেখি অধিকাংশ ব্যাকুন নাই হব।
আর নবী হদে অধিকাংশ মাইফ জাহান্নামী। মেশকাত হলো না ঈদুদ্দিন নবী মাইফলের রসুলের যুগের মাইফলের সামনে গিয়ে খুতবা দিবেন লাই, কি দিবেন লাই? মাইফলের সামনে দি যাত দেরি, ইয়া মাশারান নিসা উরিতুকুন্না আকসারা মিন আহলিন নার। এ মাইফল, এ মাইফল দল, আই নবী দেখি যে তোমার ভেতর অধিকাংশ মাইফল জাহান্নামী। আই নবী দেখি যে তোমার ভিতর অধিকাংশ মাইফল জাহান্নামী। মাইয়া ফক্কাল খাদি উঠি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর খন দোষে খন অপরাধে, খন দোষে খন অপরাধে আর অধিকাংশ মাইফল জাহান্নামে যাইম যে। আর নবী হদে ও আর উম্মতর মাইফল, তোমার আর ভিতর দুইজন বড় মারাত্মক দোষ। এক কানলি তোমার স্বামীর বড় নাফরমান, তোমার অতাকফুরুনাল আশির, তোমার স্বামীর নাফরমানি করো। স্বামী যেতি কিনানি দিল তোমার শুকান নাই। আর কেন তুই কেন দেখি দিও দেখি হাবাই দেখি কেন দেখি দি এই শব্দ আজ বাস্তব না বা চান্স মাতান না হইতে না মাতান। তোমার অধিকাংশ মানুষ মায়েফা স্বামীর নাফরমান। এই খন যুগের মাইফ, এই যুগের মাইফ তোমার স্বামীর বড় নাফরমান, তোমার স্বামীর নাফরমানি করো। এক দোষ আর কান দোষ তোমার কথা কথা এক কাফরে লানত করো। চাইও না তুর খুদার হর ফরক, তুর তাড়ার ফরক, তুর আতাইতে তাড়ার ফরক। এই শব্দ এখন মাই ফাতে ওরা ইক্কা কইলে কইতেন না, আর ইক্কের মাই ভাই দেখি নেব, আর ইক্কের কথা কইতে পারি মাই বাবা কথা কথাই নাকি? আরে নিজের ফুয়ারে পর্যন্ত আল্লাহ তোর জিজ্ঞে লয় ইক্কে তো আল্লাহ তোর নোয়ানক বন মাই ফা নিজের ফুতুর পর্যন্ত এলে কথা হয় এনে কথা কথা লানত খোদার লানত, খোদার তাড়ার ফরক, খোদার গজব ফরক। আঠাশ আঠাশ বলে ইবে কইলে কোন মাই ফল খান্দি উঠি, ইয়া রাসূলুল্লাহ, দনমান দোষ আর তুনাছে আর কেন করতাম এখন? আর নবী কয় মাইয়া তোমারা আর নবী ওষুধ দিয়ে দে, এ মাইয়া ফল তোমার স্বামীর নাফরমানি করে এসো, তোমারা কাফার লানত দিও, আজ এতুন থেকে বন্ধ করিবা। কিন্তু আর নবী কয় তোমারা বেশা বেশি আল্লাহর রাস্তার মধ্যে দান করো।
আল্লাহ রাস্তার দান করিবার নাই আর নবী স্পেশাল মাইয়া ফল অর্ডার দি, এ মাইয়া ফল তোমারা বেশা বেশি আল্লাহ রাস্তাত কির নবী হাদিস বয়ান করে তো ফোয়ারা খান আসল করতে নি। আর নবীর ফোয়ারা সিয়াবা মৃত্যুর উগ্র সিয়াবা হযরত সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল কয় দে নবী যেতে মাইয়া ফলরে সাদকা করিবার নাই অর্ডার দিয়ে, কারণ মাইয়া ফায়াতুন ইদুর মারত গই এত তো মরত পার পাশাপাশি মাইয়া ফল ঈদগাহ যাই কি করতু, ঈদুর নামাজ পড়তু। তো মাইয়া ফল তো ঈদুর মারত দিয়ে দে গরমিদি বেকিন অলংকার হয় না, কারণ ঈদুর দিন তো কি উদ্দিন ঈদুর দিন মাইয়া ফল অলংকার পরে স্বর্ণ গলার হার নাকফুল কানফুল আতর চুরিবালা মাইয়া ফলের স্বর্ণবরী জিয়ার জাতর বরি সাজি ইদুর মারত দিয়ে দে। আর নবী যাতে কই তোরা আল্লাহ রাস্তার মধ্যে দান করো, এনে ওয়ারে ওয়ারে মাইয়া ফল গলার হার খুলি ফেলাই, আতর চুরি খুলি ফেলাই, আতর চুরি অনর গলার হার খুলি বেলালরদের ও বেলাল নবী ওই দে আল্লাহ রাস্তার দান করি বেলাই। তো আল্লাহ কোরআন অর্ডার দিয়ে দে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ কই দে যত পর্যন্ত তোমার প্রিয় জিনিস আল্লাহ রাস্তার মধ্যে দান করিবা ততক্ষণ পর্যন্ত ব্যস্ত না পাইবা। এত আল্লাহ রাস্তার দান করতে প্রিয় জিনিস কিরণ করিব, মহব্বতের জিনিস দান করান করিব। মাইয়া ফল হয় আর আর বড় প্রিয় জিনিস হলি স্বর্ণ, মাইয়া ফল বড় প্রিয় জিনিস মহব্বতের জিনিস হলি কি এত চাইও না। বুড়িয়ে গেই মক্কা শরীফ ওয়াজ করতে গিয়ে দেড়
ও আর তোরা স্বর্ণ দোয়ান শোনা
বুড়িয়ে গেই এবে কি তো বাদ দে ওই যে মাথায় এবে বুড়িয়ে গেই কে নাতিনের নাম দিয়ে রে স্বর্ণ তো বাদ দে। মাই ফলের বড় প্রিয় জিনিস হলি কি? হ্যাঁ, মাই ফলের বড় প্রিয় জিনিস স্বর্ণ। এই কারণে ঈদের দিন মাইয়া ফল গলার তোর স্বর্ণের হার খুলি খুলি দি বেলার বেলালে কর্তানি দিলর বেলাল হদে এ মাথা তো নারী ওই মাথা দিয়ে বাইরে দে আই মাইয়ে ফলর স্বর্ণ আলগাইন্য পারিন, মাইয়ে ফল আল্লাহ রাস্তা দান করে দি। আর আই বেলালের ডিউটি বায়তুল মালত জিনিস দান জমা করন, বায়তুল মালত মাল জমা করন, বায়তুল মালত তুন জিন্দি জিন্দি খরচ করন পরে ইন্দি ইন্দি খরচ করন, এগিনের দায়িত্ব দিয়ে দেন নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুরে। সুবহানাল্লাহ।
আচ্ছা এনে এনে গোড়া বাংলাদেশ দি মাইফার দুই জরিপ সারা যায় উগ্গা মাইফা নিজের কান গলার হার আল্লাহ রাস্তার দান করে যদি উগ্গা মাইফা দেখাইতে পারবে নি? ইতারা বাদে কেন নুরিসেন কি হদ ধরে আবার আর জোরের ফলার মাইফল বুনতে লাগবো না, মাইফল উনো এড় নাই জেরি বাদ দিন মানে মাইফা নাই নেব তোমাকে মাইফা সারা ইচ্ছু জানা ভাই কি মাইফা না মাইফল উনুত মা বোন হলো উনের আল্লাহ রাস্তার দান করো তোমরা বেশা বেশি। আর বর্তমান যুগের মাই ফলতে বেশা বেশি দান করন করিব। আর আত্মে ছোট হালে ওই মাদ্রাসা দান তুলতাম যাইতাম, কারণ মাদ্রাসা তো নামাগিলি ভালো যায় মাগন পর আর তো বের আছে ইনসুরত তুমি ট্রেডিং আছে আতে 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 স্মৃতি ব্যাকিং জগুত বার আ ব্যাকি আগা করা ব্যাকিং করতে নহজি বোন মাইফা খবরত গিয়ে গই আল্লাহ মাফ করে যাক, জান্নাত নসিব করক। হ্যাঁ কত জনে কত যাইতে কথা হই এনে খানামি দি আওয়াজ ইন বা আর এখনো মাফ করি দক, আল্লাহ মাফ করে দক, আল্লাহ জান্নাত নসিব করক, আমিন খানা। মাইফল বর্তমান যুগ আল্লাহ রাস্তার মধ্যে দিয়ে মাইয়ে ফলতে দান করন পরে এ সপ্তাহ গো বর্তমান যুগের মাইয়ে ফলে নাও তো জানে। ও হালা আর মাদ্রাসা লাগছে দি আর কিছু দান করো না খজোয়া ফুয়ার বাপ করন নাই, বাস্তব না ফুয়ার বাপ আর বহুত দূর বই দেখতাম সাইদেন এং কইতে না কইতে কতক্ষণ পর আ খালা নাই তুই তুই মশন তুই দিও না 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 আর কেন দিন মারা মাই বলে কেন দিন এনে কিছুক্ষণ জানি না পারে মানুষ কয় ওয়া শাড়ি নেবে না শাড়ি হ্যাঁ না সাইজে মাই ভাবে একটু বাইরে কি হদে ডাক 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 তারা এখন ঘুরে পারতে সাই আহালা আর দুও দাঁড়ালা সিদিওয়া ফর বাপ নাই এ দুনটিয়া দি শাড়ি লদে ফর বাপ তুই ফর বাপ হয়ে গেই কোনো এ দুগা বাজে আর কদিন সিটিং বাজে আর কদিন করিবে হ্যাঁ ইন সিটিং বাজি দুগা বাজি ফর বাপ ঘর সাধারণত হলে ফর বাপ গরম নাই ইয়া তো ফর বাপ নহলে শাড়ি কিনে দে নাকফুল কিনে দে খানফুল কিনে দে ইয়া পয়সা করতো নাই। আর আর যেটা কতুন আছে অবা আর মাদার যাতন আর আনোয়ারা হ্যাঁ শাহ দরবার তো আসছি দি এতিম তো আসছি আর কিছু দেওয়া না খজোর দাম তো কোলা তুলি ফেলাছেন কি চুদ্দে দানি ঘর তুলি ফেলাই দে এং হইরে ফলের বাড়া দিই না গোলা তুলি বেড়ায়। আচ্ছা দানি কি গোলাপ তাই যে খাইবে লালামাইতে না, তুই খাইবে লালামাইতে লাগবো, আল্লাহ রাস্তা দিবে রামান্য হইতে লাগবো দে, তুই মুসলমান না? আদা খামা খা মাদ্রাসার পর দাম দিল দাদা হনুন আদা উন্দুর সাবা ফেলি বুঝনি। আল্লাহ তোমার দানের মোতাজ ন, আল্লাহ তোমার দানের মোতাজ ন। ইবদি লাস্ট ফয়সালা মোহাব্বতের জিনিস যদি আল্লাহ রাস্তা দান না করো, এই দান আল্লাহ তোমার মুখ চাই নড়া মারি। আল্লাহ তোর দানের মোতাজ না, আল্লাহ দানের মোতাজ না। বালা জিনিস দান করিবে আল্লাহ রাস্তা, এক নম্বর জিনিস দান করিবে আল্লাহ রাস্তা, এক নম্বর জিনিস পিওর জিনিস, এক নম্বর জিনিস আল্লাহ রাস্তার মধ্যে দান করন করব, তো দানিয়াল আল্লাহ কবুল করিব। দান জকাত তো পর্যন্ত না, জকাত জকাত মানুষের জকাত তো ফার্স্ট টাইম বলে হাটিয়া ইন কি আর হসে, অর্থাৎ আর অবস্থায় লেগে দে, অর্থাৎ আল্লাহ তো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তুই কতন দিবি আই দিয়ে দিয়ে তোমার করতাম কই দি, তুই কতন দিবে মুসালার ফল্লার তারা কয় যে দান করিবে না, দান করিবে আল্লাহ দিলে ইনশাআল্লাহ হইতে হইতে শেষ। দায়া আছে মায়া আছে, গলা দড়ি খাঁদে দুও ফেসের আইতে খেলা
হারান গেল না দে,
আইতে খেলা মানে আর আগায় বেকুম বিজি খাওয়া নজা এই বন তো এ না দয়া মায়া বহুত।
আমি তোমায় ভালোবাসি।